আমার ছোটোবেলাটা গ্রামেই কেটেছে। এটা আমার গর্ব যে আমি গ্রামেরই এক মেয়ে। তাই গ্রামের মানুষদের আদব কায়দা, চালচলন, রান্না বান্না এখন সবই ভীষণভাবে মিস করি। পাড়ার জেঠিমারা, বৌদিরা যখন রান্না করতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আমার পাশের বাড়ি খুব মনে পড়ে, এক পাশের বাড়ির বৌদি থাকতো, এত সুন্দর রান্না করতো ভাবতেই পারবেন না। তার রান্না বা তার বাড়ির যে তেঁতুল গা আমার বাড়ির যে তেঁতুল গাছ ছিল তার নিচে ছিল তার উনুন। আর সে কী করতো জানেন? গতদিনের যদি মাছ থাকতো তাকে যখন রান্না করতো তখন পাশে উনুনের পাশে থাকতো একটা লঙ্কা গাছ আর একটা উচ্ছে গাছ। ওখান থেকে পাতা ছিঁড়তো আর রান্নার মধ্যে দিয়ে দিত, ধুতোও না। মাকে যখন এসে বলতাম, মা দেখো বৌদি না এইভাবে রান্না করে, মা তখন হেসে খুব বলতো, ওই জন্যই ওই বৌদির এত রান্নার স্বাদ। এইভাবে আমরা খুবই মা মা মেয়েতে মিলে হাসাহাসি করতাম। তো যা তবুও দেখুন, যতই হোক তবুও এইসব রান্নার মধ্যে কিন্তু স্বাদ সত্যিই অন্যরকম। এইসব রান্নার মধ্যে ছিল কি জানেন তো, একটা বড় ভালোবাসা ছিল। আর ওইসব রান্নাগুলোকে আমি চেষ্টা করি মনে করে করে তো ওইসব রান্নাগুলো একটু করার চেষ্টা করি। তো হয়তো ওদের মতন হয় না ঠিকই, কিন্তু ওইসব রান্না কিন্তু করলে খেতে কিন্তু কিছুটা হলেও একটু স্বাদ পাওয়া যায়। তো যাই হোক, তো আজকে আমি তাই উচ্ছে দিয়ে বাসি মাছের রান্না করব, সেই আগের দিনে থেকে যাওয়া মাছ। এখানে পেঁয়াজটা তো দেখলেন আমি কেটে ভালো করে পরিষ্কার করে, পেঁয়াজের তো ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ এখন পেঁয়াজের কিন্তু অনেক ছত্রাক লেগে থাকে, সেটা ভালো করে ধুয়ে নিতে হয়। আর উচ্ছে আলু এগুলো সব আমি কেটে নিচ্ছি। আজকে উচ্ছে আলু দিয়ে আমি আগের দিনে থেকে যাওয়া মাছের একটা ঝাল বানাবো। তো যদিও আমার ছেলে একটু মন খুঁতখুত করছিল, তো কী করবো বলুন, সব সবজিও তো খেতে হবে তাই না? তো তাই ওকে অনেকভাবে ওকে মানা মানে অনেকভাবে মানিয়েছি যে এই রান্নাটা আমি করবো, তোকে এটা খেতেও হবে। তো যাই হোক, পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছি, সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে সরলা বা চিচিঙ্গা, এটাকে অনেকে সরলা বলে, তো এটাকেও আমি এভাবে কেটে নিচ্ছি নিচ্ছি। তো এইভাবে পরিষ্কার করে ছালটাও এভাবে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেবো এবং এটাকে একটু ভাজা করব অন্যরকম করে। তো এখনকার যে রান্না, এখানে দেখুন চার মগজ, কাজু, কিশমিশ বাটা বা আমন্ড বাটা, এইসব রান্না এসে না এই পুরোনো দিনের এইসব রান্নাগুলো না কোথায় যেন হারিয়ে যাচ্ছে। তো যতই বলুন দেখুন, যতই আপনি রিচ রান্না করুন বা খান না কেন, কিন্তু এইসব রান্নার স্বাদ কিন্তু সবার থেকে আগে বা ওপরে। যারা একটু গ্রামের জিনিস ভালোবাসেন তাদের দেখবেন এইসব রান্না খুবই খেতে ভালো লাগবে। আর আমার ছেলেরা তো দেখুন এইসব রান্না একেবারে খেতে চায় না, কারণ ওরা ছোটো থেকে তো কোনো দিন এসব রান্না খুব বেশি পছন্দ করেনি, ওদের পছন্দ মতন রান্না বানিয়ে দিয়েছি, ওরা সেটাই খেয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সরলাগুলো বা চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেল।
তো এগুলো ভীষণই নরম ছিল, তো দেখুন খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। তো ও সবজি খেতে একেবারে চায় না, তো আমি খুব জোর করে আমার দুই ছেলেকেই আমি সবজি খাওয়াই। এরকম সবজি বানাইও প্রচুর আর আমি খাওয়াইও প্রচুর। ছোটো থেকে আমি ওই সব জিনিসগুলোকে মিস করি বলে আমি ওইগুলোই বেশি রান্না করার চেষ্টা করি। তো এখানে টমেটোটাকে এইভাবে কেটে নিয়েছি। করলাগুলোকে আমি একটু অন্যভাবে রান্না করব, আপনারা দেখলে বুঝতে পারবেন। বা চিচিঙ্গাগুলোকে, সরি, আমি আপনারা সরলা বললে হয়তো অনেকে জানতে চেনেন না বা জানেন না কোন সবজিটাকে বলছি। তো সরলা হচ্ছে চিচিঙ্গাকেই সরলা বলে, গ্রামের দিকে বলে বা আমরা বলি, এখানেও বলি, তো অনেকে হয়তো বুঝতেই পারেন না। তো যাই হোক, মাছটাকে আমি এভাবে ভেজে নিয়েছি। আর এই চিচিঙ্গাগুলোতে আমি এখানে নুন হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। দিয়ে ওর জলটাও যেটা এক্সট্রা জলটা যেটা থাকে সেটা বেরিয়ে যাবে, তো সেই জন্য আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়ে এসেছি। আর এখানে উচ্ছেগুলো থেকেও জলটা যাতে বেরিয়ে যায়, তেতো জলটা একটু কমে যায় তেতোটা, তাই একটু নুন মাখিয়ে আমি ওটাকে রেখে দেবো। এবার তাওয়ার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে অল্প একটু জিরে দিয়েছি ফোড়নে। জিরে দিয়ে ওর মধ্যে দিয়ে দেব রসুন, থেতো করে রাখা রসুন। এরপর হালকা একটু ভেজে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু হালকা ফ্রাই হতে দেব। হালকা যখন একটু সোনালি আকার বর্ণ ধারণ করবে তখন ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে আমি ছোটো ছোটো করে কুটিয়ে কুচিয়ে নিয়েছি, তো কারণ না হলে কিন্তু চিচিঙ্গার সঙ্গে এটা মিশবে না। তো এইভাবে আমি টমেটো আর পেঁয়াজটাকে এরকম ভাজবো। যখন অর্ধেকটা ভাজা হয়ে আসবে তখন আর একটু পেঁয়াজ দেবো, কারণ পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা থাকলে জিরের সঙ্গে খুবই গন্ধটা ভালো লাগে। তো তাই আমি অল্প একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি। তো এরপর আমি চিচিঙ্গা ভাজ তুলে দিয়েছি। চিচিঙ্গাটাকে নিগড়ে নিতে হবে, না হলে কিন্তু চিচিঙ্গাতে জল থাকলে সেটা ভালো হয় না। তো ওই জলটা এক্সট্রা জলটা বের করে কিন্তু চিচিঙ্গাটা ভাজলে সেটা খেতে ভালো হয়। তো এইদিকে দেখুন আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে আমি এখানে কি করেছি, দিয়ে দিয়েছি উচ্ছে, কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে একটু লাল করেই ভাজবো। উচ্ছেগুলো একটু ভালো করে ভালো করে তেল দিয়ে একটু লাল করে না ভাজলে ছেলেকে খাওয়ানোই যাবে না, তাই একটু লাল করে ভাজবো। এদিকে কিন্তু আমার চিচিঙ্গাগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, তাও আমি ঢাকা দিয়ে খুব লো আঁচে আমি এটাকে ভাজবো। ভেজে এইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখানে আমার উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। একটু ডিপ, খুব বেশি ডিপ ফ্রাই হবে না, তার মধ্যে একটু সবুজও যেন থাকে, নাহলে তেতোটাই বোঝা যাবে না এটা তেতো দিয়ে ঝাল খাচ্ছি না কী দিয়েই ঝাল খাচ্ছি। তো এবার আমি নিয়ে নিয়েছি এখানে আলু। আলুগুলোকে আমি ভেজে নেব সুন্দর করে। তো আলুগুলো ভেজে নিলে ওই ঝালের মধ্যে খেতে ভালো লাগে। যদিও ওই মা জেঠিমারা বা পাড়ার যে বৌদি টৌদিরা কিন্তু এইভাবে এত ভাবে এত করে না করে না ওই উচ্ছে ভেজে আলাদা করে ওই সরি আলু ভেজে এসবভাবে করে না, এমনি একসঙ্গেই করে দেয়। তো এবার ওখানে একটু সরিয়ে দিয়ে আমি ওই আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়ন, আর সঙ্গে দিয়েছি আমি কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটাকে একটু হালকা করে কেটে নিয়েছি, কেটে আমি এখানে দিয়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে একসঙ্গে ভাজবো এবং ওর মধ্যে দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজ দিয়ে আমি একসঙ্গে ভাজতে থাকবো। ভাজার পর আমি ওর মধ্যে লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণ, আর এটা আপনারা নিজেদের স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে আমি ওটাকে একসঙ্গে কষাতে থাকবো। তারপর সর্ষে বাটা জলটা আমি ওখানে দিয়ে দেবো। দিয়ে আমি ওখানে অল্প পরিমাণ দেবো, কারণ আমি এটা আগে ঝোল বানাবো না, কারণ আমার পেঁয়াজ আর সব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আমি এটাকে একটু কষাতে থাকবো। এবার উচ্ছেটাকে ভেজে রাখা উচ্ছেটাকেও দিয়ে দিয়েছি। তো যখন আমার কষানো হয়ে আসবে তখন যখন দেখবেন এখানে তেল ছাড় ছেড়ে বেরিয়ে এসছে, সেই সময় আমি দিয়ে দেবো একটু জল। একটু উষ্ণ গরম জল দিলে ভালো হয়, তো না তো আগের দিনে দুবার নুন দিয়েছিলাম, তাই আজকে একটু মাথা ঠান্ডা রেখেই আমি নুন দিয়েছি। তো আজকে নুন দিয়ে আমি এখানে জল দিয়ে দিয়েছি। তো এটা নুনটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে এবার আমি এটাকে ফুটতে দিয়ে দেব। দিয়ে মাছটাকে ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এখানে ঝোলটা ফুটতে দেব। এখানে আমার ঝোলটা হতে থাকবে, এর মধ্যে থেকে আমি উচ্ছেগুলোকে কি করব একটু কমিয়ে দেবো। ওটা আমি নিজে খাবো, ওকে বেশি উচ্ছে দিলেই ও চিৎকার খাবে না, গুনগুন করবে, আর তাতে কিন্তু বিরক্তিই লাগে আমাদের। তো একটু কমিয়ে কম পরিমাণে দিলেও কিছু নয়, কম পরিমাণে দিলে ও খেয়ে নেবে তবু। যাই হোক, এবার ঝালটা আমার হতে থাকছে। আমি এবার বাসন কটা যেগুলো পড়েছিল সেগুলো আমি মেজে নেব। তো দেখুন সকাল থেকেই সব কাজ করতে করতে সময় চলে যায়। তো বাসনগুলো কিছু ছিল সেগুলোকে মেজে পরিষ্কার করে নেবো জায়গাটা। আর চুলটা স্নান করেছি, তাই চুলটাও আমার আজকে ধোয়া সরি শুকনো হয়নি, তো তাই চুলটাকে তখনও বাঁধা আছে গামছা দিয়ে। তো এরপর সমস্ত কাজ কমপ্লিট করে রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে ততক্ষণে। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করে দেবো গরম ভাতের সঙ্গে। তো কেমন লাগলো আমার এই রান্নাগুলো? তো যদি আপনাদের কেমন ভালো লেগেছে তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমারও খুব ইচ্ছে করে যে আপনাদের কমেন্ট আসলে একটু পড়তে খুবই ভালো লাগে। তো এখানে আমি গরম গরম ভাতের সঙ্গে করলা ভাজা, এইভাবে আপনারা করলা ভেজে খাবেন, একবার খেলে বুঝতে পারবেন। আর এই উচ্ছে আলু মাছ দিয়ে এই রান্নাটা, এটা আমার হাজব্যান্ডের কিন্তু ভীষণ পছন্দের। বাচ্চারাও খায় অনেক সময়, এইভাবে শুকনো শুকনো করে দিলে খায়, কিন্তু এইভাবে ঝাল বানালে ওরা খেতে চায় না। তো আমি একটু টেস্ট করলাম, রান্নাটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তো আমার এই রান্নাগুলো আপনারা অবশ্যই বাড়িতে নিজেরা একবার ট্রাই করে দেখতে পারেন।
তো আসছি পরের কোনো ভিডিওতে পরের কোনো রেসিপি নিয়ে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু দেখুন আমি একটু নিজে টেস্ট করে দেখছি রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছে এবং মাছটার টেস্টও ভালো ছিল। তো এবার উচ্ছেটা দিয়ে আমি ভাত মেখে।